শুরু করে দিলাম লাইভ, সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
হ্যাঁ তুমি।
হুম, সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। শুরু হয়ে গেল লাইভ, ঝটপট ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো। চলে এসেছি, চলে এসেছি লাইভে। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কেউ কিছু বলছো না, তার জন্য গল্প করতে পারছি না, বুঝতে পারছো? কি হলো ব্যাপারটা কিছু বুঝতে পারছি না। মহাদেব হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। হারুন হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো।
দিল্লি থেকে অসংখ্য ধন্যবাদ, দিল্লি থেকে দেখছো লাইভটা। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার যে কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো, পনেরো জন আছে লাইভে। হারুন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। রাজাউল হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো। আমি ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে দেখছো আমার লাইভটা। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে। এইচবি কোথায় বাড়ি? আলিপুরদুয়ার। তুমি কোথা থেকে দেখছো বলো, তুমি কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। খড়গপুর থেকে অসংখ্য ধন্যবাদ, খড়গপুর থেকে দেখছো আমার লাইভটা। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। এত আসতে কেন? এই যে এখানে আমার ছেলে ঘুমাচ্ছে, এর জন্যই আমি আস্তে আস্তে লাইভে কথা বলি। আর ও জেগে থাকলে লাইভ করা যাবে না, ঘুমিয়ে থাকলে আস্তে করতে হবে, সমস্যাটাই জায়গায়। আমার লাইভের সাউন্ড এরকমই, বুঝতে পারলে? বর্দা কি করেন? বর্দা একটা চাকরি করেন।
গভর্নমেন্ট এখন নাম্বার দিয়ে আমি কী করবো বলো? নাম্বার দিয়ে কী করবো? এই যে লাইভে গল্প হচ্ছে, আর কি লাগে বলো? ভিডিও দেখবে, রোজ দিন লাইভে আসছে, তারপর হচ্ছে ভিডিও যাচ্ছি, শর্টস ছাড়ছি, ব্লগ ছাড়ছি, আর কি লাগে বলো? গল্প করার জন্য এটাই ঠিক আছে লাইভটা। ভিডিও দেখো, কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন হচ্ছে, ওটাই যথেষ্ট। কি না হারুন নাকি ভিডিও দেখবে না সেটা তো না। সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
একটু ঝটপট জয়েন করো। ওকে বাই, ভালো থেকো। চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে দিয়েছো, তো ভিডিওগুলো দেখবে, দেখে কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে। হাই বলো, হাই হ্যালো সবাইকে বলছি, বলো কোথা থেকে দেখছো বলো। এমনি অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সুবাজ্জামান হক, কোথা থেকে দেখছো বলো। How are you? I am fine. অবশ্যই এমনি এখানে সবাই সবার বন্ধু।
হুম, এসবি দাদা আসছে। হুম, এমডি লিটন রয়, কোথা থেকে লাইভ করছো? আলিপুরদুয়ার থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে দেখছেন বলুন? সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। বলো বলো সবাই কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। খুব ভালো। হাসিদুল হাসান, খুব সুন্দর লিখেছো, ভালো লাগলো।
তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি লাইভে। যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার ভিডিও থেকে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ তবে আসি, শুভরাত্রি, বাই বাই।